এই যে দেখেন উপর থেকে নিচে নামতাছি, মানে কতটুক উপরে আছি আমরা, উঁচা এলাকা যে কতটুকু দেখেন। এগুলি লিচুর নাম হচ্ছে চায়না 3, সব হচ্ছে লিচু বাগান। মানে অনেক ভালো লাগতেছে আসলে। আঙ্কেলও আমার দেখাইলো, দেখাইতেছে তাদের বাগানগুলো, বাগানগুলি ভালো লাগতেছে অনেক, মানে কল্পনা করা যায় না।
ওইগুলি হলো বরুই, টক বরুই, যে টক বরুই বাগান।
বড়ই, ও আচ্ছা, এগুলি সে টক বড়ই, মানে কি ইয়া মরে যেতেছে কেন কি চারা
না না না, একটু ইয়া
এই সাইডে লাগায় না যে?
এই সাইডে ধান ক্ষেত করি,
ও আচ্ছা আচ্ছা, এইটি হচ্ছে টক বড়ই করে দেন। বড়ই যে রানীগঞ্জ যাইতে যে বড়ই বাগানটা দেখা যায় না যেগুলি, এগুলি এটি হচ্ছে টক বড়ই বাগান।
টক বরুই।
আর লিচু বাগান, আর দেন লিচু বাগান, মানে লিচু সিজনে এটা যে কত সুন্দর, মানে ফুইটা থাকে এলাকাটা। মানে মনে হয় আঙ্কেল আপনাদের লিচু সিজনে এই এলাকাটা ফুইটা থাকে পুরা ফুলের মতো।
হ্যাঁ, মানুষ কত মানুষ হুন্দার শয়ে শয়ে হুন্দার।
আসার কথাই তো। আচ্ছা দেখি এটা আপনার।
এই বাগান আমার, এটা আমার, এটা পুরাটাই আমার।
আচ্ছা আপনার, আচ্ছা আঙ্কেল একটা কথা বলি, আপনার ধরেন আপনার ইয়া লিচু বাগান কয়টা আপনার?
আমার লিচু গাছ আছে প্রায় 70-72টার মতন হবে।
70টা। বর্ষার কেমন ইনকাম হয় আপনার?
বছরে এবছর তো খরায় নষ্ট করে লাইছে, তাও আমি প্রায় 40-42 হাজার টাকার মতন বিক্রি করছি।
ও আচ্ছা, লিচু বাগানের সাথে আপনাদের কি আবার আনারসের বাগান আছে?
আনারসের বাগান আছে,
ও আচ্ছা, আবার ইয়া বড়ইয়ের বাগান আছে।
বরই বাগান আছে।
ও আচ্ছা, তো ভালো, এটাই ভালো, কারণ আপনাদের যারা ধরেন আপনাদের লিচু বাগান করেন দেখে মানুষ আরো লিচু খাইতে পারতেছে। ধরেন আস্তে আস্তে তো ধরেন না অনেক লিচু আসেই না, আবার গাছ খাইতে পারতেছে। কিন্তু আপনাদের এই এলাকায় এসে দেখলাম যে লিচু গাছে ভরা, মানে দিনাজপুর এলাকার মতো, যে আমাদের কাপাসিয়া থানায় যে এত সুন্দর লিচু বাগান আছে, আমি আসলে আগে কোনোদিন আপনাদের এলাকায় না আসলে আঙ্কেল আমি কোনোদিন কল্পনা করতে পারলাম না, বিশ্বাস করতে পারলাম না যে এত।
অনেক ঘটনা হয়েছে, যদি ইয়া করতো সরকার একটু আমগো দিকে ইয়া যোগাযোগ ব্যবস্থাটা যদি একটু ভালো করে দিত, তবে আমরা আরো ইয়া করতে পারতাম।
হ্যাঁ, যোগাযোগটা যে একটু ইয়া হইতো, হ্যাঁ হ্যাঁ, তাহলে আরো মানুষ জানতো। আপনি মানুষ যখন শুনেন একটা কথা আঙ্কেল, মানুষ যত জানবে যোগাযোগ ব্যবস্থা তত ভালো হবে, আপনাদের ফলের দামও তত বেশি পাবেন। কারণ একটা কাঁচা পিছিয়ে গেছেন।
ওই যে যোগাযোগ ব্যবস্থার লাগে আমরা পুরোপুরি যে সময় মতো নেই, আমরা মনে করি এই যে রাস্তাটাতে আপনি আসছেন, এই এমন একটা রাস্তা দিয়া কিভাবে মানুষ পোতা লইয়া যাওয়ানোর মতন, গাড়ি ঘোড়া আসার মতন অনেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যা, অনেক সমস্যা।
না, আমি অনেক লোকের ইয়া করলাম, নেতা ফেতা কইলাম, খালি আশ্বাস দে পরে।
কারণ আপনাদের পুরো এই এলাকাটা থেকে পুরো কাপাসিয়া থানা একটা স্বর্গই ধরতে গেলে এখানে। কারণ যে বাগান সুন্দর, আমি তো দেখে আমি প্রথম ওই দিক দিকে আসার সময় আমি আর বিশ্বাস করতে পারি কোন সাইডে কোন সাইডে, পরে মানে এক মুরব্বী কয় তুমি সামনে যাও, পরে সামনের দিকে আসলাম।
এখানে দেখেন কত সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে আসলে জিনিসগুলো। না দেখলে যারা আসেন নাই বটচালা দাঁড়ানো পূর্বপাড়া, তারা আপনারা সামনে লিচু সিজনে আইসা দেখেন। এখানে আসলে কাপাসিয়া থানার স্বর্গই বলতে পারে, এখানে যেভাবে বাগান, বাগানের পাশে বাড়ি, মানে খুবই সুন্দর লাগে পরিবেশটা এখন অনেক সুন্দর, যেমন উঁচা এবং কাঁঠাল দেখেন
কিন্তু কাঁঠাল প্রায় শেষ হয়ে গেছে গা। সুন্দর কাঁঠাল।
যেমন উঁচা এলাকা তেমন পরিবেশটা অনেক সুন্দর।